আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Nayeem Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে রংপুর স্টেশনে এবং আমার পাশে ঢাকাগামী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে ট্রেনে নতুন ভাড়ার শিডিউল প্রকাশ করা হয়েছে। তো আজকে আমি কথা বলবো ট্রেনের যে নতুন ভাড়ার শিডিউল প্রকাশ করা হয়েছে কেবিনের ভাড়া সম্পর্কে। আমি এই মুহূর্তে কেবিনের ভিতরে প্রবেশ করলাম। দর্শক, আমি এই মুহূর্তে ট্রেনে উঠলাম ও আমি ট্রেনের কেবিনের ভিতরে প্রবেশ করব। তো চলো আমার সাথে আপনারা। দর্শক, এটি হচ্ছে ঢাকাগামী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেনের সিঙ্গেল কেবিন। আমি আজকে কথা বলবো এই কেবিনটি নিয়ে। দর্শক, আপনারা জানেন যে এই ট্রেনের কেবিনের প্রত্যেকটি সিটের দাম আগে ছিল সতেরোশো আশি কিংবা ছিয়াশি টাকা সম্ভবত, সঠিক মনে পড়ছে না। তো সেই কেবিনের দাম এখন আর সতেরোশো আশি টাকা নেই। এখন এই কেবিনের মূল্য দাঁড়িয়েছে একুশশো আশি টাকা এবং বিশ টাকা অনলাইন চার্জ প্রযোজ্য। আর আরেকটি বিষয় আপনারা জানেন, ইতিমধ্যে জেনে গিয়েছেন যে এই কেবিনটি অথবা ট্রেনের টিকিট কাটার জন্য আগে আপনারা চার দিন আগে টিকিট কাটতেন, কিন্তু এখন সেটি আর চার দিন আগে নয়, এখন দশ দিন আগে ট্রেনের কেবিন হোক কিংবা এসি সিট কিংবা শোভন চেয়ারই হোক, দশ দিন আগে আপনাদেরকে অনলাইন অথবা কাউন্টার থেকে সংগ্রহ করতে হবে। তো হ্যাঁ দর্শক, ট্রেনের ফ্যাসিলিটির কথা বলতে গেলে যা আসতেছে যে ট্রেনের ফ্যাসিলিটি আগের মতোই রয়েছে। এখানে বালিশ দিবে, অলরেডি বালিশ দিয়ে দিয়েছে, একটি করে কাঁথা দিবে এবং আপনাদের যে কোনো প্রয়োজনে চা, কফি কিংবা অন্যান্য জিনিস প্রয়োজন হলে গাড়ির অ্যাটেন্ডেন্ট অথবা এই কেবিনে যিনি দায়িত্বরত আছেন তিনাকে বললেই আপনারা পেয়ে যাবেন। তো ফ্যাসিলিটি আগের মতোই রয়েছে, শুধু দাম বেড়ে গিয়েছে। তো আমি আরেকবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কেবিনের মূল্য এখন একুশশো আশি টাকা করে পার সিট। একটি সিট, এইটা পুরো একটি সিট, এই সিটটি একুশশো আশি টাকা এবং অনলাইনে নিতে গেলে বিশ টাকা চার্জ প্রযোজ্য। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে এই কেবিনটি আমাদের রংপুর এক্সপ্রেস ট্রেনের প্রপার র্যাক নয়, এটি ঢাকা থেকে বিকল্প র্যাক পেয়েছি দেখে এটি কিশোরগঞ্জ কিংবা মোহনগঞ্জ এক্সপ্রেসের র্যাক, এটি আমাদের রংপুর এক্সপ্রেসের প্রপার র্যাক নয়। এই কেবিনটি আমাদের না, আমাদের কেবিন অন্য, কিন্তু আপনারা ফ্যাসিলিটি আগের মতোই পাবেন এবং ভাড়া একুশশো আশি টাকা। তো এই ছিল আজকে আমার কেবিন নিয়ে ভিডিও। আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং নতুন কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।